আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন আপনারা শুনছেন ইসলামের ইতিহাস বা the history of ইসলামের 10তম পর্ব। এখন শুনছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের সংবাদে কুরাইশদের দুশ্চিন্তা ও বিদ্বেষের মাত্রা আরও বেড়ে গেল। তারা নিজেদের মধ্যে পরামর্শ ও নানারূপ ফন্দি ফিকির করতে লাগল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আরবের বিখ্যাত বীর পুরুষ। ইসলাম গ্রহণের পূর্বে মুসলমানদেরকে নির্যাতন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তৎপরতায় তাঁর উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তিনি মুসলমানদেরকে ধরে এনে বেদম প্রহার করতেন এবং প্রহার করতে করতে ক্লান্ত হয়ে গেলে থামতেন এবং বিশ্রাম নেয়ার পর পুনরায় উঠে মারধর শুরু করতেন। মোট কথা, মুসলমানদেরকে ইসলাম থেকে মুরতাদ বানানোর জোর কোশেশ করেন, কিন্তু ব্যর্থ হন। অবশেষে একদিন তিনি শেষ সিদ্ধান্ত নেন এবং কাফিরদের মজলিসে অঙ্গীকার করেন যে এবার তিনি একাই কুরাইশদের উপর আপতিত এ ফিতনার মূলোচ্ছেদ করবেন, অর্থাৎ এ ফিতনার প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ স্তব্ধ করে দিবেন। আবু জাহেল তাঁর এ ঘোষণা শুনে সোৎসাহে ঘোষণা করলেন, সত্যি সত্যি তুমি যদি এ কাজটি করে আসতে পারো তাহলে তোমাকে 100টি উট এবং 1000 উকিয়া পরিমাণ রৌপ্য বকশিস স্বরূপ প্রদান করা হবে। আর যাই কোথায়, কোষমুক্ত তলোয়ার হাতে উমর তক্ষুনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধানে বেরিয়ে পড়লেন। পথে সাদ ইবনে আবি ওয়াক্কাসের সাথে সাক্ষাৎ। তিনি জিজ্ঞেস করলেন, কি হে উমর, এ অবস্থায় কোথায় যাচ্ছ? জবাবে উমর বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করতে যাচ্ছি, কেননা আজ আমি সংকল্প করেছি যে কুরাইশ কওমকে আপদমুক্ত করব এবং তাদের রকমারি তদবিরকে সহজ করে দেব। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বনি হাশিমের প্রতিশোধের ভয় করো না? জানো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করা চারটিখানি কথা নয়? জবাবে উমর বললেন, আমার হাতে এই কোষমুক্ত তলোয়ারখানা থাকতে আমি কাউকে পরোয়া করি না। তারপর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, তুমিও বুঝি তার সমর্থক বনে গেছ? তাহলে প্রথমে তোমাকেই শেষ করছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরেই বধ করো হে, আগে নিজের খবর নাও। তোমার বোন যে মুসলমান হয়ে গেছে আর ইসলাম তোমার নিজ ঘরেই ঢুকে পড়েছে, সে খবর রাখো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ জবাব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা ঘায়ে নুনের ছিটার মতো বিঁধল। তিনি তৎক্ষণাৎ তাঁর বোনের বাড়ির দিকে ছুটলেন। তিনি বেরিয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার সংকল্প নিয়ে। রাস্তায় গিয়ে পথ ধরলেন বোনের বাড়ির। সেখানে যখন তিনি পৌঁছলেন তখন হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের বোন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাঁর স্বামী হযরত সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে quran শরীফ শিক্ষা দিচ্ছিলেন। উমরের উপস্থিতি টের পেয়ে তিনি ঘরের এক কোণে আত্মগোপন করলেন এবং যে পৃষ্ঠাসমূহে quran শরীফের আয়াত লিখিত ছিল তাড়াতাড়ি তাও লুকালেন। তিনি ঘরে ঢুকেই জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? তারপর ভগ্নিপতি সাইদ ইবনে জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরেই ফেলে দিলেন এবং বেদম প্রহার করতে লাগলেন এবং বললেন, তোমরা কেন মুসলমান হতে গেলে? স্বামীকে ভাইয়ের কবল থেকে মুক্ত করার জন্যে বোন আড়াল থেকে বেরিয়ে এসে ভাইকে জাপটে ধরলেন। জাপটা জাপটিতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় এমন সংঘাত লাগল যে দরদর করে তার মাথা থেকে রক্ত ঝরতে লাগল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন এবং ভগ্নিপতি দুজনকেই বেদম প্রহার করলেন। অবশেষে বোনটি বেপরোয়া হয়ে উঠলেন এবং বললেন, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অবলম্বন করেছি, এজন্যে তুমি যা করতে পারো করো। বোনের এ বেপরোয়া জবাব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোনের দিকে নজর তুলে তাকালেন, তখন তাঁর রক্তাক্ত দেহের উপর চোখ পড়তেই তাঁর রাগ অনেকটা পানি হয়ে গেল। বোনের রক্তমাখা দৃশ্য ভাইয়ের মনে পরিবর্তনের সূচনা করল। এবার অনেকটা শান্ত স্বরে তিনি বোনকে বললেন, আচ্ছা, এইমাত্র তোমরা যা পড়ছিলে তা আমাকে দেখাও এবং পড়ে শোনাও, যার আওয়াজ আমি ঘরে ঢুকবার সময় শুনতে পাচ্ছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ অনেকটা শান্ত দেখে বোন আরও সাহসী হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ গোসল করলেন। তিনি বললেন, এ পবিত্র কিতাব পড়তে হলে প্রথমে তোমাকে গোসল করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ গোসল করলেন। গোসল সেরেই quran শরীফের আয়াতগুলো যে পৃষ্ঠাগুলোতে লিখিত ছিল তা পড়তে লাগলেন। মাত্র কয়েকটি আয়াত পড়তে না পড়তেই মনের অজান্তে বলে উঠলেন, কি মধুর বাণী! এ বাণী আমার অন্তরে রেখাপাত করছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে লুকিয়েছিলেন। একথা শোনা মাত্র তিনি তৎক্ষণাৎ বের হয়ে এসে বলে উঠলেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুবারক হও, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া তোমার পক্ষেই কবুল হলো দেখছি। আমি কালই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, omar ibn al-khattab ও আবু জাহেল এ দুজনের একজনকে তুমি মুসলমান বানিয়ে দাও। তারপর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহার প্রথম রুকু তেলাওয়াত করে শোনালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহার এ তিলাওয়াত শুনতে শুনতে অজর ধারায় কাঁদছিলেন। তিনি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে এক্ষুনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে চলো। সত্যি সত্যি তিনি তাকে নিয়ে দারে আরকামের দিকে রওনা হলেন। তখনও কোষমুক্ত তলোয়ারখানা তাঁর হাতে ছিল, কিন্তু যে উদ্দেশ্যে তিনি সে তলোয়ারখানা নিয়ে বোনের বাড়ির দিকে যাচ্ছিলেন সে উদ্দেশ্য আর এখন ছিল না। আরকামের বাড়িতে পৌঁছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় করাঘাত করলেন। ওমরের হাতে কোষমুক্ত তলোয়ার দেখে সাহাবায়ে কিরাম প্রথমে দরজা খুলতে দ্বিধাবোধ করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে দরজায় দাঁড়িয়ে আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজা খুলে দাও। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, আসতে দাও, সদিচ্ছা নিয়ে এসে থাকলে তো ভালো, নতুবা তারই তলোয়ারে তার শির উড়িয়ে দেব। দরজা খুলে দেয়া হল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন।
তিনি ভিতরে প্রবেশ করতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রসর হয়ে তাঁর জামার এক প্রান্ত ধরে হ্যাঁচকা টান দিয়ে বললেন, কি হে উমর, আর কতদিন বিরোধিতা করে চলবে? তুমি কি এখনও বিরত হবে না? জবাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান আনার জন্যেই আপনার খিদমতে হাজির হয়েছি। এ কথা শুনতেই আনন্দ উচ্ছ্বাসে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চকণ্ঠে আল্লাহু আকবর বললেন। অমনি দারে আরকামে উপস্থিত সাহাবায়ে কিরামগণও গগন বিদারী কণ্ঠে সমবেতভাবে আল্লাহু আকবর উচ্চারণে মক্কার পাহাড় পর্বত প্রকম্পিত করে তুললেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তি অনেক গুণে বৃদ্ধি পেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েই সোজা আবু জাহেলের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এবং দরজায় করাঘাত করলেন। সে বের হয়েই আহলান ওয়া সাহলান এবং মারহাবা বলে তাকে উষ্ণ অভ্যর্থনা জানালো এবং তাঁর আগমনের কারণ জিজ্ঞেস করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলার শকর যে আমি মুসলমান হয়ে গিয়েছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে মেনে নিয়েছি। কথাটি শুনেই আবু জাহেল রাগান্বিত হয়ে অন্দরে চলে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। তাঁর ইচ্ছেই ছিল ইসলামের সবচাইতে বড় শত্রুকে তাঁর ইসলাম গ্রহণের সংবাদ জানিয়ে আসবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করলেন, আমাদের এখন আর গোপনে ঘরে সালাত আদায়ের প্রয়োজন নেই, প্রকাশ্যে খানায় কাবাতেই আমাদের সালাত আদায় করা উচিত। সত্যি সত্যি তাই করা হলো। প্রথম প্রথম কুরাইশদের পক্ষ হয়েই যারাই প্রতিবন্ধকতার সৃষ্টি করত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মোকাবিলা করতেন। শেষ পর্যন্ত সকল বাধাই অপসারিত হল এবং মুসলমানগণ বিনা বাধায় সেখানে সালাত আদায় করতে লাগলেন। ইসলাম এখন মক্কায় প্রকাশ্যে পালিত হতে লাগল। এটা হচ্ছে নবুয়তের ষষ্ঠ বর্ষের শেষ মাসের কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন ছিল 34 বছর। হযরত উমরের ইসলাম গ্রহণের সময় মক্কায় মুসলমানদের সংখ্যা দাঁড়াল 40-এ। আবিসিনিয়ায় অবস্থানরত মুসলমান এর বাইরে ছিলেন। বয়কট। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে কুরাইশরা দারুণ আঘাত পেল। এদিকে মুসলমানরা প্রকাশ্যে খানায় কাবায় সালাত আদায় করতে লাগলেন। অনেক মুসলমান নাজাশির দেশে চলে গিয়েছিলেন, যাদের উপর কুরাইশের কোনো জারিজুরি চলত না। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্তমানে মক্কার মুসলমানদের গায়েও নির্বিবাদে হাত দেওয়ার সাধ্য ছিল না। এ অবস্থা দেখে নবুয়তের সপ্তম বছরের প্রথম মাসে অর্থাৎ মুহররম মাসে কুরাইশরা একটি পরামর্শ সভায় মিলিত হল।
মুসলমানদের ক্রমবর্ধমান শক্তি যে একটা সংকটরূপে দেখা দিয়েছে তাও মজলিসে অবহিত করা হলো এবং সে সংকট থেকে রক্ষা পাওয়ার জন্যে কি কি ব্যবস্থা অবলম্বন করা যায় সে সম্পর্কে যথেষ্ট চিন্তাভাবনা ও সলা পরামর্শ করা হলো। অবশেষে সকলে একমত হল যে বনি হাশিম ও বনি আব্দুল মুত্তালিবের সকলেই যদিও মুসলমান হয়নি, তবু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ সমর্থন ও পাশে দাঁড়ানো থেকে বিরত থাকবে না। তাই প্রথমে আবু তালিবকে বলা হোক যে আপনি আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ থেকে সরে দাঁড়ান এবং তাকে আমাদের হাতে তুলে দিন। যদি তিনি তাতে সম্মত না হন তাহলে বনি হাশিম ও বনি আব্দুল মুত্তালিবের সাথে বিয়ে শাদী, মেলামেশা, সালাম কালাম সব বন্ধ করে দিতে হবে। তাদের কাছে কোনো বস্তু বেচাকেনা করা বা তাদের কাছে কোনোরূপ খাদ্যদ্রব্য পৌঁছতে দেয়া চলবে না। যতদিন পর্যন্ত তারা মুহাম্মদকে আমাদের হাতে তুলে না দেবে ততদিন পর্যন্ত এই প্রাণান্তকর বয়কট চলতেই থাকবে। এই বয়কট সম্পর্কে একটা চুক্তিনামাও লেখা হলো। কুরাইশ সর্দারদের সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তাতে সই করল। সইকৃত চুক্তিপত্র খানায় কাবায় ঝুলিয়ে রাখা হলো। আবু তালিব বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের সবাইকে নিয়ে মক্কার অদূরবর্তী এই গিরিসংকটে স্বেচ্ছাবন্দী হলেন। ইতিমধ্যে যারা মুসলমান হয়েছিলেন তারাও তাঁদের সাথে যোগ দিলেন। বনু হাশিমের একটিমাত্র লোক এর ব্যতিক্রম ছিল, সে হচ্ছে আবু লাহাব। সে কুরাইশদের পক্ষে ছিল। বনু হাশিম যে খাদ্যদ্রব্যাদি সাথে নিয়ে গিয়েছিলেন তা অল্প কয়েকদিনের মধ্যেই নিঃশেষিত হল। দারুণ খাদ্যাভাবে তাদের ভীষণ কষ্ট হতে লাগল। গিরিসংকট থেকে বেরোনোর একটিমাত্র সংকীর্ণ গিরিপথ ছিল, কারো বাইরে যাওয়ার সাধ্য ছিল না। বনি হাশিমের লোকজন ও মক্কার মুসলমানগণ দীর্ঘ ৩ বছর ভীষণ কষ্টে অতিবাহিত করেন। শি'য়াবে আবি তালিব নামক উক্ত গিরিসংকটে তাঁরা সে সময় যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করেন তা কল্পনা করতেও গা শিউরে উঠে। কেবল হজ্জের মৌসুমে এ অবরুদ্ধ লোকগুলো বাইরে আসতে পারতেন। আরবের চিরাচরিত প্রথা অনুসারে ওই সময়টিতে পূর্ণ শান্তি বিরাজ করত, কেউ কারো সাথে যুদ্ধবিগ্রহে লিপ্ত হতো না। ওই সুযোগে তাঁরা নিজেদের আহার্য ও পানীয় দ্রব্যাদি ক্রয় করে সঞ্চয় করে নিতেন। ওই সুযোগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে বের হতেন এবং বহিরাগত লোকদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতেন। কিন্তু কুরাইশরাও তার সাথে সাথে লেগে থাকত এবং যেখানেই তিনি যেতেন সেখানেই লোকদেরকে তার কথা শোনা থেকে তারা বারণ করত। তারা তাকে পাগল ও জাদুকর বলে আখ্যায়িত করে তার দিকে কাউকে মনোযোগিত হতে দিত না। শি'য়াবে আবি তালিবের ৩ বছর ব্যাপী নির্যাতনের কথাটি চিন্তা করলে এ কথাটি বোধগম্য হয় যে গোত্রীয় টান ও বংশের নৈকট্যানুভূতিও এমনই একটি শক্তি যে বনু হাশিমের লোকেরা মুসলমান না হওয়া সত্ত্বেও শুধু এ টানের জন্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন ও সাহায্য করতে এতদূর কষ্টবরণ করতে বাধ্য করেছিল। অপরদিকে গিরিসংকটে ওই বন্দিত্বের সময়টাতে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি নিকট থেকে অবলোকনের এবং তার চারিত্রিক সৌন্দর্য দর্শনে প্রভাবান্বিত ও ইসলামকে জানার সুযোগ পায়। এ বংশগত আভিজাত্য বোধ এভাবে তাঁদেরকে অর্থাৎ বনু হাশিমকে সঙ্গতভাবেই সম্মানের যোগ্য করে তোলে। ৩ বছরের এ নিবর্তনমূলক বন্দিত্ব এবং বনু হাশিমের দুঃখ কষ্ট অবশেষে কুরাইশদের কোনো কোনো ব্যক্তির উপরও প্রভাব বিস্তার করে। বনি হাশিমের ছোট ছোট বাচ্চাদের ক্ষুধার্ত অবস্থায় ছটফট করা এবং ক্ষুধার্ত পিতামাতার সম্মুখে তাদের কচি সন্তানদের আর্তচিৎকার, সেই অসহনীয় অবস্থা মক্কার কুরাইশরা মর্মে মর্মে উপলব্ধি করত। জুবাইর ইবনে উমাইয়া ইবনে মুগিরা বনি হাশিমের এ যাতনা এজন্য সর্বপ্রথম উপলব্ধি করল যে আবু তালিব ছিলেন তার মামুজান। জুবাইর প্রথমে মুতইম ইবনে আদি ইবনে নাওফিল ইবনে আব্দে মানাফকে আত্মীয়তা বন্ধনের কথা স্মরণ করিয়ে দিয়ে এ চুক্তি ভঙ্গের জন্যে তাকে উদ্বুদ্ধ করেন। তারপর আবুল বখতরি ইবনে হিশাম এবং জুমআ ইবনে আসওয়াদকে তিনি তার সমর্থক বানান। মোট কথা, বনি হাশিমের সাথে ঘনিষ্ঠ আত্মীয়তা বন্ধনে আবদ্ধ কয়েক ব্যক্তি বনি হাশিমের ভোগান্তির কথা উপলব্ধি করে এ ব্যাপারে বলাবলি শুরু করেন। এমনি একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবকে বললেন, আমাকে আল্লাহর পক্ষ থেকে অবহিত করা হয়েছে যে ওই চুক্তিপত্রের লেখাগুলো পোকায় খেয়ে ফেলেছে, কেবল যেখানে আল্লাহর নাম আছে সে স্থানগুলো অক্ষত অবস্থায় আছে, আল্লাহর নাম ছাড়া বাকি সমস্ত অক্ষর নিশ্চিহ্ন হয়ে গেছে। এ কথা শুনে আবু তালিব ঘাঁটি থেকে বেরোলেন এবং কুরাইশদেরকে লক্ষ্য করে বললেন, আমাকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ অবহিত করেছেন, তোমরা চুক্তিপত্র পরীক্ষা করে দেখো, যদি তার দেওয়া সংবাদ যথার্থ হয়ে থাকে এবং সত্যি সত্যি চুক্তিপত্র নিশ্চিহ্ন হয়ে গিয়ে থাকে, তবে এ বয়কটের অবসান হওয়া উচিত। তার কথা শুনে কুরাইশরা তৎক্ষণাৎ খানায় কাবায় গিয়ে উপস্থিত হল এবং লক্ষ্য করল যে সত্যি সত্যি পোকায় চুক্তিপত্রটি খেয়ে নষ্ট করে দিয়েছে, কেবল আল্লাহ শব্দটি যেখানে যেখানে লিখিত ছিল তাই অক্ষত রয়েছে। তাদের বিষয়ের সীমা পরিসীমা রইল না এবং তৎক্ষণাৎ তারা বয়কট অবসানের কথা ঘোষণা করে দিল। বনি হাশিম এবং মুসলমানরা দীর্ঘ ৩ বছর পর বেরিয়ে এসে মক্কায় নিজ নিজ ঘরে পুনরায় বসবাস শুরু করেন। শি'য়াবে আবি তালিবের অধিকাংশ সময়ই মুসলমানদেরকে ক্ষুধায় জ্বালায় অস্থির হয়ে গাছের পাতা খেতে হতো। কারো কারো অবস্থা এমন সঙ্গীন হয়ে ওঠে যে কোথাও একটু শুকনো চামড়া পাওয়া গেলে তাই ধুয়ে একটু নরম করে আগুনে সিদ্ধ করে চিবুতেন। হাকিম ইবনে হিজাম মাঝে মাঝে নিজ গোলামকে দিয়ে আপন ফুফু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে গোপনে খাদ্য পাঠাতেন। একবার আবু জাহেল তা জানতে পেরে গোলামের হাত থেকে খাবার ছিনিয়ে নেয় এবং কঠোর প্রহরা বসিয়ে দেয়। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ শোকবর্ষ নবুয়তের দশম সাল নামক অনুচ্ছেদটি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।